আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর বিষয় শিল্প ও সংস্কৃতি। শিল্প সংস্কৃতি পরীক্ষাটি তোমাদের অনুষ্ঠিত হবে মূল্যায়নের ছয় সাত দু হাজার চব্বিশ তারিখে এবং সিলেবাস হচ্ছে তোমাদের এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ ষান্মাসিক মূল্যায়নের জন্য শিল্প সংস্কৃতি বিষয়টি তোমাদেরকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়লেই হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের সিলেবাস, আর মূল্যায়ন হবে ছয় তারিখে। এখন প্রশ্ন হচ্ছে শিল্প সংস্কৃতিতে কী টাইপের ষান্মাসিক মূল্যায়নের প্রশ্ন করা হয় বা কী কীরকমভাবে পরীক্ষাটা দিবে বা অংশগ্রহণ করবে, এ নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করবো। আর যারা সপ্তম শ্রেণীর নতুন যারা রয়েছে অবশ্যই Rj Jahidul চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ষান্মাসিক মূল্যায়নের প্রত্যেকটা বিষয়ের যে সমাধান বা উত্তরপত্র সেটা কিন্তু দেওয়া হবে। তো এখানে দেখো, আমরা যদি গত বছরের দু হাজার তেইশে ষান্মাসিক মূল্যায়ন যেভাবে নেওয়া হয়েছে সেটার দিকে খেয়াল করি, এই টাইপের প্রশ্নই কিন্তু আসবে, ঠিক আছে? যেমন এখানে যে কাজগুলো দেওয়া হয়েছিল বিশেষ করে তো শিল্পকলার বিভিন্ন শাখার শ্রেণীবিভাগ, উপাদান ও নিয়মকানুন শিখন অভিজ্ঞতাগুলো থেকে যতটুকু শিখেছে তা লিখতে বলবেন, ঠিক আছে? অর্থাৎ তোমাদেরকে শিল্পকলার যে বিভিন্ন শাখা রয়েছে সেখান থেকে লিখতে বলা হয়েছিল এবং সেগুলো এবছরও শিখবা। তো বিভিন্ন কাজ থেকে যে শিল্প সামগ্রী কাজ তারা তৈরি করেছে সেটি চিহ্নিত করতে বলবেন এবং এটি কোন ধরনের শিল্পকর্মে পড়ে, তো দৃশ্যকলা বা আচ্ছা দৃশ্যকলা না উপস্থাপনা কলা তা নির্ণয় করতে বলবেন। এসব তালিকা বন্ধু খাতায় লিখে রাখতে বলবেন এবং তা নিশ্চিত করতে বলবেন, ঠিক আছে? এবং তারপরে যেটি ছিল যে প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করা অথবা পাঠ্য বইতে দেওয়া রঙের গানটি গাওয়া। অর্থাৎ তোমাদেরকে কোনো একটি যে তোমাদের পাঠ্য বই যে রঙের যে গানটি আছে সেটিও কিন্তু গাইতে বলা হতে পারে, ঠিক আছে? অবশ্যই সেটি একটু ভালোভাবে চর্চা করবে। এবং রেখা ব্যবহার করে একে কাগজ কেটে বিভিন্ন রকমের পুনরাবৃত্তি নকশা বানানো, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু অর্থাৎ তোমাদের যেহেতু শিল্প সংস্কৃতির সাবজেক্ট, এটা কিন্তু বিভিন্ন ধরনের নকশা বা হচ্ছে যারা বিভিন্ন কিছু তোমাদেরকে তৈরি করতে বলা হয়ে হতে পারে। তো এই বিষয়গুলো তোমরা অবশ্যই শিখিয়ে নেবে, ঠিক আছে? যাতে করে তো বড় ধরনের সমস্যা না হয়। প্রাকৃতিক বর্ণ বর্ণচক্র তৈরি করা বা হচ্ছে পাঠ্যবইতে দেওয়া রঙের গানটি গাওয়া বা রেখা ব্যবহার করে একে কাগজ কেটে বিভিন্ন রকমের পুনরাবৃত্তিক নকশা বানানো, অর্থাৎ বিভিন্ন ধরনের নকশা তৈরি করবে। এই কাজগুলো তোমাদেরকে কিন্তু করতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো যে কী টাইপের আসলে ষান্মাসিক মূল্যায়নের জন্য প্রশ্ন আসতে পারে। তবে এটা যে আসবে এরকম না, এই টাইপের আর কি আসবে, এটা নমুনা, জাস্ট নমুনা হচ্ছে প্রশ্ন তোমাদেরকে দেখালাম। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ।